Hello dear friends, আজকে মূলত আমরা কর্মসংস্থান পেপার নিয়ে আলোচনা করব এবং কর্মসংস্থানে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো উঠে এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। মূলত সুপ্রিম কোর্টে 241 জন কোর্ট অ্যাসিস্ট্যান্ট নেবে এবং সেটি কিন্তু গ্র্যাজুয়েট ছেলে মেয়েদেরকে নেবে। মূলত এখানে মাইনে থাকছে 34,500। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। এবং আপনার কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে মিনিমাম 35টি শব্দ টাইপ করার মতন গতি থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো আপনারা কিন্তু জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ হবেন। এছাড়াও নেভিতে যদি আমরা দেখি 270টি অফিসার নেবে এবং সেখানে কিন্তু general service, executive general service X or hydrography O air traffic control অথবা অবজারভার অথবা পাইলট অথবা লজিস্টিক অথবা এডুকেশন অথবা টেকনিক্যাল অথবা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রিক্যাল আর নেভাল কনস্ট্রাক্টর পদে কাজের জন্য অফিসার পদে 270 জন অবিবাহিত ছেলে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? সো এখানে কিন্তু অবিবাহিত ছেলেদের নেবে, সেক্ষেত্রে আপনাদেরকে একটু বুঝতে হবে। Executive branch general service GS ও হাইড্রোক্যাডার ইঞ্জিনিয়ারিং এর যে কোনো শাখায় আপনি বি অথবা বিটেক কোর্স পাস করলে অন্তত 60% নাম্বার পেলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। Executive branch air traffic control, এখানেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো সমবায় ব্যাংক নিয়ে অলরেডি আমরা একটি ভিডিও দিয়েছি। এছাড়াও এয়ারপোর্ট অথরিটিতে 83 জন জুনিয়র এক্সিকিউটিভ নেবে, সেখানে কিন্তু আপনারা মূলত এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার জুনিয়র এক্সিকিউটিভ অথবা ফায়ার সার্ভিস অথবা হিউম্যান রিসোর্স অথবা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ পদে 83 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও বীমা সংস্থা যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু 55 জন অফিসার কিন্তু নিয়োগ করছে। মূলত agricultural insurance company of India limited management training পদে 55 জন লোক নিচ্ছে। যারা এগ্রিকালচার নিয়ে পড়েছেন তাদেরকে বলবো আপনাদের জন্য কিন্তু এটি সুবর্ণ একটি সুযোগ। এছাড়াও পূর্ব মেদিনীপুর জেলা জাজেস কোর্টে 46 জন ক্লার্ক, স্টোন এবং গ্রুপ ডি নেবে। সো আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা আবেদন করতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্ক, সেখানে কিন্তু মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিং এ 6 মাস সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবসরপ্রাপ্ত রেলকর্মীদের জন্য রেলে 1856টি চাকরি আছে। সো আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। উত্তর পূর্ব সীমান্ত রেল অবসরপ্রাপ্ত রেল কর্মীদের জন্য প্রায় 1856টি পদ, আপনারা চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও পরিবহন দপ্তরে 881 জন ড্রাইভার কন্ট্রাক্টর নিয়োগ করছে। কিভাবে নিয়োগ হবেন। কীভাবে আবেদন করতে হবে, এখানে নবান্ন সূত্রে খবর, বাস ড্রাইভারদের মাইনে 22,000 টাকা এবং বাস কন্ট্রাক্টরদের 18,000 টাকা করে দেওয়া হবে। সব পদে নিয়োগ হবে চুক্তিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহর ও গ্রামাঞ্চলে বাস বাড়ানোর নির্দেশ অনেক আগে দিয়েছিলেন। এবারও এছাড়া মন্ত্রিসভার অন্যান্য দপ্তরের অতিরিক্ত 60টি শূন্যপদ পূরণ করা হবে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার? ক্লাস 8 পাস ছেলেরা গাড়ি চালানোর 5 বছরের বৈধ লাইসেন্স থাকলে বাস ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নেবে, সেটা কিন্তু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সল্টলেক 1 নম্বর শাখা, আন্ডাল শাখা, হলদিয়া শাখা এবং বিএসএফ কৃষ্ণনগর শাখা এবং বালিগঞ্জ শাখা এবং আলিপুর কমান্ড হসপিটাল, এই সমস্ত জায়গায় কিন্তু নিয়োগ করবে। সো যারা ইন্টারেস্টেড তারা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। এগুলো তো হলো। তারপরে আমরা যদি আরও দেখি বেশ কিছু চাকরির, এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং কেন্দ্রীয় সরকার স্বীকৃতি স্যানিটারি ইন্সপেক্টর কোর্সে ভর্তি, এগুলো জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট। পরিবহন দপ্তরে এখানে কিন্তু 5 ফুট 2 ইঞ্চি হাইট হতে হবে এবং দৃষ্টি 6/6 হতে হবে, তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এগুলো তো গেল। তার সাথে সাথে আরও বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। এছাড়া এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, আপনারা চাইলে এগুলো প্রিপারেশন নিতে পারেন। রেলে গ্রুপ ডি 22 তারিখ লাস্ট ডেট, আপনারা আবেদন করতে পারেন। এবং পিএসসির মাধ্যমে রাজ্য সরকারি ক্লার্ক এবং পিএসসি মেসেঞ্জার সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার, পিএসসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার এবং ডিএসএসবি মাধ্যমে পোস্ট গ্র্যাজুয়েট নেবে 432 জন এবং সমবায় ব্যাংকে ক্লার্ক, অফিস অ্যাসিস্ট্যান্ট এবং সুপারভাইজার পদে নেবে 94 জন। এটি কিন্তু মার্চ মাসের 1 তারিখ লাস্ট ডেট। এবং হোটেল ম্যানেজমেন্টের কোর্সে ভর্তি চলছে, 15 তারিখ হচ্ছে লাস্ট ডেট, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং ভারত ইলেকট্রনিক্সের প্রফেশনাল ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু 14/2/2025 লাস্ট ডেট, ঠিক আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।